মীন রাশি সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহে আপনার মন কিছুটা বিষণ্ণ দেখাবে, যার কারণে আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য এটিকে সঠিক দিকে পরিচালিত করতে পারবেন না, কারণ শনি আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থিত হবে। আপনাকে শীঘ্রই আপনার স্বাস্থ্যের উন্নতি করতে হবে, অন্যথায় এর নেতিবাচক প্রভাবগুলি আপনার স্বাস্থ্যের অবনতির কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনার আশেপাশের কোনো ভদ্রলোকের সাথে কথা বলা আপনার পক্ষে ভালো হবে, কারণ তার ঐশ্বরিক বাণী আপনাকে তৃপ্তির পাশাপাশি সান্ত্বনাও দেবে। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক দিক সম্পর্কিত সমস্ত ধরনের চ্যালেঞ্জ দূর হয়ে যাবে, কারণ সাপ্তাহিক রাশিফল দেখায় যে এই সময়ে আপনার রাশিচক্রের অর্থ লাভের অনেক সুন্দর সম্ভাবনা রয়েছে। এগুলি যথাযথ সুবিধা গ্রহণ করে আপনি আপনার পথে আসা প্রতিটি প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেকে তুলে নিতে সক্ষম হবেন। এই সপ্তাহে কোনো আত্মীয় দ্বারা আয়োজিত কোনো শুভ অনুষ্ঠান আপনার পরিবারের মনোযোগের প্রধান কেন্দ্র হবে। এর সাথে এটি সম্ভব যে এই সময়ে দূরবর্তী আত্মীয়ের কাছে থেকে প্রাপ্ত অপ্রত্যাশিত সুসংবাদ আপনার পুরো পরিবারের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অন্যদের এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না যা আপনি নিজে করতে চান না, কারণ এই সময়ে আপনার স্বভাবের কিছু স্বার্থপরতা বাড়বে, যার কারণে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করতে পারেন এবং আপনার অধীনে কর্মরত কর্মীদের কিছু অকেজো কাজ দিতে পারেন। এই সপ্তাহে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের মনে অপ্রয়োজনীয় সন্দেহ তৈরি করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা না করে আপনার পড়ালেখা নিয়ে আপনার মনে উদ্ভূত প্রশ্নগুলোর সমাধান করা এবং প্রয়োজনে প্রফেশনাল কোর্সে ভর্তির মাধ্যমে আপনার যোগ্যতা বৃদ্ধি করাই ভালো হবে। উপায়: গুরুবারের দিন বৃহস্পতি গ্রহের জন্য যজ্ঞ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।